আমি বলছি তোমার কিন্তু একটা ফেব্রুয়ারিতেই বাচ্চা হবে।
Bye bye.
এটা এটা কি ছিল?
Bye bye.
Breaking দিয়েছে,
Breaking news, breaking news. আর এক মাস পরে নায়িকার
বাচ্চা হচ্ছে।
আমি জানি, আমি জানলাম না, কিন্তু আমার নাকি
কিন্তু সেটা একটা নয়, দুটো নয়, তিন তিনটে বাচ্চা।
এবার পাগল সত্যি হয়ে যাবে, আর কিছু না।
ঠাকুর বলবে হরে হরে কি করলাম।
বিশাল
ইন্দ্রজিৎ
তোমাদের তো বিশাল প্রতিভা, বিশাল প্রতিভা।
তুমি মানে
কংগ্রাচুলেট করেছো?
ও কংগ্রাচুলেশন।
তোমার তো কো অ্যাক্ট্রেস, তুমি কংগ্রাচুলেট করেছো মানে তুমি জানতেই পারিনি, আমি জানতে পারিনি, ওর জানা তো দূরস্থ।
আমি তো সবাই-
না না,
ওরা আমাদের অনেক কিছু সেই শিখিয়েছে।
না পা বলবে, আমি ওস্তাদ নাকি।
ডাজন্ট ম্যাটার, আমিও বলতে পারি।
না পা বলো, পা বলো।
কেন, স্বামী স্ত্রী তো বলতেই পারে। তোমরা যেরকম স্বামী স্ত্রীর ভূমিকায় মানে মানে ওইরকম ভাবে কথা বলো, আমরা তো বলতেই পারি না।
No comments.
No comment.
ও ও
ও ইগোতে নিয়ে সাইড হয়ে গেছে।
না, ইগো না, এটা এটা মনের কথা, মনের কথা।
সরো ওদিকে।
কোন দিকে বাবা? এরপরে একটু টেকনিক্যাল ডিফিকাল্টি।
আচ্ছা এবার একটু চিনা।
এদের একটা কথা আছে যে আমরা এত ছোট ছিলাম, এত বড় হয়ে গেলাম।
তোমাদের কাজকর্মে বাবা, তোমাদের যেভাবে মানসিক উন্নতি হয়েছে, মানবিক চেতনা যেভাবে উন্নত হয়েছে, উন্মুক্ত হয়ে তোমাদের সেটাই আমি তো বলছি বাবা, শান্তিভাবে হাইটটা বেড়েছে।
হাইটের জন্য
আচ্ছা ওদের ওদের চেতনা তিনশো পর্বে তো তোমাদের একটু শুনি কতটা পরিবর্তন হয়েছে আগে বলো দুজনে।
আমাদের একদম, আমরা দুজনেই আর- আর এক বছর পাগলা গারদ।
একদম, এই এইটা অবধারিত।
মাঝখানেই থাক।
আচ্ছা।
রেগে গেছে রে।
ও লাস্টে বাবা বলে দিয়েছে।
না তোমরা যাও।
বাবাকে বলে
আরে
বাচ্চা দুটো তো মিল করাবে। আবার
না, তুমি বুঝতে পারলে না।
বাজে। আমি তোমার কোলে বসছি।
এখন ভালো লাগছে। হ্যাঁ, যতটা ঘেঁষে ওর কাছে যাওয়া যায়।
আচ্ছা দুজন, আচ্ছা তুমি যেহেতু বললো মামির পাশে বসতে যাবে না, মানে এটা এবারে বাবাকে নিয়ে কি এত পসেসিভ নাকি?
না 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 না, বিষয়টা বিষয়বস্তুটা সেটা না, ওর পাশে বসতে চায় তাই। মামির পাশে আমি বসলাম কি না বসলাম সেটা ইম্পর্টেন্ট নয়। We are just scapegoats.
আমি মাম্মির গায়ে হেলান দিতে পারি, তাই জন্য আমি মাম্মির পাশে কাউকে বসতে দিই না।
একদম ভুলভাল।
সিরিয়াসলি তোমরা দেখো আমি কিভাবে বসে আছি।
মানে- না মানেটা কি, মানে ইন্দুদার ও আর ও তোমার নাকি এরকম ব্যাপার আছে?
কোনো মানে নেই।
দুজনের সঙ্গে তো ওদের মিল নেই, যাই হোক ঠিক আছে।
তোমাদের দুজনে মিল আছে।
তাদের দুজনের আরো খারাপ শোনাচ্ছে। হ্যাঁ, বলো কি বলছো?
খুব বাজে তোমরা।
আমি বললাম, এগুলো খুব খারাপ এক্সকিউজ, এগুলো একটাও সত্যি না।
না, একদম। তুমি কখন, তুমি অধিকাংশ সময় যখনই ইন্টারভিউ বাই যাই নিতে আসো দেখবে আমি তটিনীর মধ্যে গ্যাপ আছে, কিন্তু ওরা দুজন পাশাপাশি। আজ অব্দি কোনো ফ্রেমে তোমরা ওদেরকে আলাদা পাবে না। আমরা আমরা
আমরা ভাই বোন, আর আমরা সবসময় মাঝখানেই থাকি।
আচ্ছা।
রেগে গেছে রে।
ও লাস্টে বাবা বলে দিয়েছে।
না তোমরা যাও।
বাবাকে বলবে আরে
এ,
আরে ঠিক আছে, দেখেছো?
ও বাচ্চা দুটো তো মিল করাবে, আবার কি?
না তুমি বুঝতে পারলে না।
বাজে, আমি তোমার কোলে বসছি, কোলে বসছি।
হ্যাঁ এখন ভালো লাগছে। হ্যাঁ আরো
এই কি?
যতটা ঘেঁষে ওর কাছে যাওয়া যায়।
আচ্ছা দুজন, আচ্ছা
দেখেছো, আ- আবার কিন্তু ভুলভাল কথা বলছে। তটিনীর কাছে আসতে পারে, আমার কাছে কি করে আসবে? আবার ভুলভাল যত সব কথা স্টার্ট করেছে।
ঠিক ঠিক, কি ডিফেন্সিভ দেখেছো তোমার ব্যাপারে?
এরা দুজন মানে তোমাদের লজ্জা।
আস্তে আস্তে, আমার শাড়ি এটা।
আচ্ছা এবার
আমারও লুঙ্গি, দুজনে এসে বোঝো একটু।
আচ্ছা তিনশো পর্ব পার আগে সেটা নিয়ে জিজ্ঞেস করি কতটা উত্তেজিত, দর্শকদের তো ভরে ভরে ভালোবাসা দিচ্ছে, কি বলবে আগে বলো।
নো কমেন্ট।
বলো, তোমরাই বলো।
সব বলে ফেলো
না না বলো বলো তোমরা দুজন বলো।
না,
না না, ওরা একটু বলো।
এনার
বলে ফেলো।
আমাদের তো খুবই ভালো লাগছে, প্রথম থেকেই আছি আমরা।
আবার
কিন্তু এদের একটা কথা আছে যে আমরা এত ছোট ছিলাম, এত বড় হয়ে গেলাম।
তোমাদের কাজকর্মে বাবা, তোমাদের যেভাবে মানসিক উন্নতি হয়েছে, মানবিক চেতনা যেভাবে উন্নত হয়েছে, উন্মুক্ত হয়ে তোমাদের, সেটাই আমি তো বলছি বাবা, শারীরিকভাবে
হাইটের জন্য আমি বলছি।
আরে বাবা,
হাইটটা বেড়েছে
আচ্ছা ওদের ওদের চেতনা তিনশো পর্বে তো তোমাদের একটু শুনি কতটা পরিবর্তন হয়েছে আগে বলো দুজনে।
আমাদের একদম। আমরা দুজনেই আর আর এক বছর পাগলা গারদ,
একদম এই এইটা অবধারিত।
না
মানে
মানে আমাকে
না, আর এক বছর না, ছ মাস।
ও বাবা, ও আবার টাইম নিয়ে দিচ্ছে।
বাবা ছেলে তো আবার।
ভালো হয়েছে না?
গাগাও গার্ড হয়ে যাবে।
আরে শুয়ে আছে তো, এবার কাট হবে।
এই তুই সর।
আচ্ছা ছেলে আমার মানে ছেলে মেয়ে তো একেবারে ওস্তাদ গো।
ও মা, হ্যাঁ, ও ওরা আমাদের, না না ছেলেও, ওরা আমাদের অনেক কিছু সেই শিখিয়েছে।
মেয়ে ওস্তাদ, আমি না। না পা বলবে আমি ওস্তাদ নাকি?
ডাজন্ট ম্যাটার, আমিও বলতে পারি।
না পা বলে, পা বলে।
কেন স্বামী স্ত্রী তো বলতেই পারে, তোমরা যেরকম স্বামী স্ত্রীর ভূমিকায় মানে মানে ওইরকম ভাবে কথা বলো, আমরা তো বলতেই পারি না।
No comments.
No comment.
ও ও
ও ইগোতে নিয়ে সাইড হয়ে গেছে।
না ইগো তো এটা মনের কথা, মনের কথা
এবার ইগোতে নিয়ে নিয়েছে।
সরো ওদিকে।
সরো ওদিকে।
কোন দিকে বাবা? এরপরে একটু টেকনিক্যাল ডিফিকাল্টি।
আচ্ছা এবার একটু ত্রিনার কাছে দুজনের কাছে শুনো অনুভূতিটা একটু শুনি, উত্তেজিত কতটা দর্শকদের ভালোবাসা একটু বলো,
হুম
খুব ভালো
একটু মা বাবাকে বলতে দেবে না?
বলছে না তো, আমি কি করব?
তিনশো পর্ব জুড়ে তোমার আরো উত্তেজনা বাড়বে, একটু বলো একটু শুনি।
উত্তেজনা নেই তো কি বলবে?
ছেলে মেয়েরা বুঝে গেছে
আমি কিন্তু কিছু বলিনি, আমি আমার উত্তরটা দিয়েছি,
প্রথমে কিন্তু বলেছে
বলো বলো, ঠিক ঠিক, বলো বলো কি
ও এক্সট্রা কথা বলছে।
this is called extra.
বলছো?
কি হয়েছে তোমরা বলো।
তো লে লে
আমরা
আমরা আমরা
আজকের নায়ক
স্পিচলেস
শব্দ হারিয়ে ফেলেছে মনে হয়।
আ- আজকের নায়ক আর আজকের নায়িকা বোবা হয়ে গেছে,
আমরা নির্বাক।
আমরা স্পিচলেস।
আর কদিন বাদে আজকের নায়ক আজকের নায়িকা পাগলও হয়ে যাবে।
আরে বললাম তো ছ মাস।
রাঁচিতে চলে যাবে।
রাজিত এখন নেই, আগ্রাতে
ও ছ মাস
রাতে চলে যাবে।
শিফট হয়ে গেছে।
না, সরি তিন মাস।
মানে আগে বলো, এই ত্রিনা ত্রিনা আর ইন্দ্রজিৎকে বলবো এরকম এক্সপিরিয়েন্স হয়েছিল এর আগে?
মানে ও দিন দিন সময়টা কমিয়ে আনছে। না মানে এতটা এরকম হবে ভাবতেও পারিনি।
না আমি আমি আগে থেকে জানি।
এটা once in a life time.
এটা once in a life time experience.
না না, আরেকবার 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 হবে,
আর আর ইন ফিউচার আমি তো এরকম এক্সপিরিয়েন্স মনে হয় না চাইবো।
তোমার কিন্তু এই ফেব্রুয়ারি, আমি বলছি তোমার কিন্তু একটা ফেব্রুয়ারিতেই বাচ্চা হবে।
মানে ইন্দ্রদার সাথে।
Bye bye.
এটা এটা কি ছিল?
Bye bye.
Breaking দিয়েছে,
Breaking news, breaking news. আর এক মাস পরে নায়িকার
বাচ্চা হচ্ছে।
আমি জানি, আমি জানলাম না, কিন্তু আমার নাকি
কিন্তু সেটা একটা নয়, দুটো নয়, তিন তিনটে বাচ্চা।
এবার পাগল সত্যি হয়ে যাবে, আর কিছু না।
ঠাকুর বলবে হরে হরে কি করলাম।
বিশাল
তোমাদের তো বিশাল প্রতিভা, বিশাল প্রতিভা।
তুমি মানে
কংগ্রাচুলেট করেছো?
ও কংগ্রাচুলেশন।
তোমার তো কো অ্যাক্ট্রেস, তুমি কংগ্রাচুলেট করেছো, মানে তুমি জানতেই পারিনি, আমি জানতে পারিনি, ওর জানা তো দূরস্থ।
না না, এটা আমি আমার মন থেকে বানিয়ে বললাম, যদি সত্যি হয় প্লিজ আমাকে মারবে না।
বাচ্চা শুনেছি বারবার ভগবান বাচ্চাদের কথা শুনে নেয়, মনের কথা, এসব করো না।
এক মাসে হতে পারে না, এতটা প্রতিভা আমার মনে হয় না আমাদের কারোর মধ্যে আছে। এক মাসে একটু বাড়াবাড়ি,
তার থেকে বড় কথা তিনটে। এটা এটা একটু এটা
অতি অতি বাড়াবাড়ি।
ফারাখানের হয়েছিল না ট্রিপলেট?
আচ্ছা আমি বলছি যদি এটা সত্যি হয় আমাকে মিষ্টি খাইও, হ্যাঁ মার দিও না।
আচ্ছা তুমি আগে বলো, দর্শকদের একটুখানি বলো কিছু তিনশো পর্ব নিয়ে। আরে মা বাবাকে
খুব এক্সাইটেড, তিনশো পর্ব হয়।
বিশেষ করে এটা অনেক বেশি এন্টারটেইনিং রাদার দেন যে ফর্মাল কথাবার্তাগুলো আমরা বলবো।
হ্যাঁ ফর্মালি কি বলবো, এটাই বলবো, খুব ভালো লেগেছে ডেফিনেটলি, ভালো তো লাগবেই। এতদিন ধরে একটা কাজ আমরা করছি, দর্শকদের ভালোবাসা পেয়ে বা অলমোস্ট অনেক উইকে আমরা বেঙ্গল টপারও, তো ভালো লাগছে। আর আশা করি যে আগামী আরো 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 অনেক তিনশো এরকম পর্ব আমরা চালিয়ে যেতে পারি।
আচ্ছা আমি যেটা বলছিলাম, পুচকুদের থেকে অনেক কিছু শেখার আছে। যদি বলি কি কি শিখলে বলো তো ছেলে আর মেয়ের কাছ থেকে?
না বলবে না,
একটু শুনি। বাবার কাছ থেকে জানি, মার কাছ থেকেও জানি।
বলবে না।
আর তোরা কি শিখলি বল মা বাবার কাছ থেকে?
ও অনেক কিছু, মানে লেসন প্ল্যান
কি আমরা শিখেছি?
আমরা শিখলাম দুষ্টুমি।
না আমরা আমরা খুব
আমরা শিখলাম বদমাইশি।
আমরা
কি বলছে, আমরা এরকমই।
মা না বাবা বেশি দুষ্টু?
দুজনেই।
বাবা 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 না, কিন্তু প্রথম দিনে ক্যারাভ্যানে তিনাদি বলেছিল আমি দুষ্টু।
বাবা বেশি দুষ্টু
আমার ভুল হয়ে গেছে, আমি প্রথম দিন বলেছিলাম যে দুটো বাচ্চার থেকে আমি বেশি দুষ্টু হয়তো, কিন্তু সেটা আমার দু মাসেই পাল্টে গেছে। ওইটা আমি করতে করে উঠতে পারি।
তুমি বুঝে গেছো যে ওদের লেভেলটা ম্যাচ করা অসম্ভব,
ইম্পসিবল।
কিন্তু এখনো দুষ্টু আছে ইন্দ্রদা।
হ্যাঁ
ফরএভার। কর্ণ চ্যাটার্জিও বলেছে জানো, কর্ণ চ্যাটার্জি বলেছে।
বেশি দুষ্টু
কি বাবা
বলে কি বাবা?
কি বাবা,
আমরা দুষ্টুমি না করলে তোমরা আসতে চলো যাই।
মানে
বুঝবে পরে, বাড়ি থেকে জিজ্ঞেস করো। চলো
দর্শকদের কি বলবে?
দর্শকদের দর্শকদেরকে বলে
বলে ফেলো দর্শকদেরকে কি বলবো দুজনে।
ঘুমিয়ে পড়ে।
স্বামী স্ত্রী বলো, আমি আমাদের কথা বলছি, বলো।
হ্যাঁ বলো, আমার জুটি বলো।
অবশ্যই পরশুরাম দেখবেন, এই দুটো হনুমান সেনাকেও দেখবেন।
দেখেছো, বুঝতেই পারলো কাকে বললাম।
না, আমি হনুমান ছানা, I accept.
আরে
I am proud to be a Hanuman ছানা।
দেখছি কন্টিনিউ।
বাট যেহেতু আমি হনুমান ছানা, তাই ইন্দ্রদাও তো হনুমান।
অত্যাচার তোমার উপরে চলে।
ঠিক ধরেছো ভাই।
এক্সকিউজ মি, হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস, হনুমান ছানা, কিন্তু তুমি হচ্ছে হনুমানের বাবা
আর
হনুমানের মা।
না, আমরা যদি হনুমানের ছানা হই তাহলে তুমি হনুমান হবে।
হ্যাঁ বাবু, একটা হচ্ছে ওই কি বলে চিম্প্যানজি, একটা গরিলা, একটা বেবুন, একটা
এবার তুমি গণধোলাই খাবে।
একটা বেবুন আর একটা
বলে দাও নিজেরটা।
হনুমান।
এই নি- নি- নিজের নামটা বলো, নিজের নামটা।
আমি সব ক্যাটাগরি, সব হনুমানগুলো আমি একা মিশ্রিত।
তুমি
সব হনুমানের টেন পার্সেন্ট টেন পার্সেন্ট আছে।
ওরে ডিরেক্টর ওখানে হার্ট অ্যাটাক করবে।
তুমি জিংজ্যাং।
হ্যাঁ, জিং।
দর্শকদের কি
জিংজ্যাং, জিংজ্যাং, হ্যাঁ।
দেখুন এরকম।
তুমি জিংজ্যাংকে দেখো, জিং
আর চল, সিন আছে আমাদের।
মুখে এক্স লেখা তোমার।
আমরা বলবো
দর্শকদের এইটাই বলবো যে রিলে মানে পরশুরাম মারপিট করে, রিয়েলে ও মার খায়।
মার খায়।
সো
আর আমরা
না, অ্যাকচুয়ালি আমরা মারি না, টিনাদি মারে, আমরা মারি না।
আর আমরা অবশ্যই বলবো রোজ পরশুরাম দেখো, এখন একটা বড় ধামাকা আসতে চলেছে।
রোজ।
ওই জানে ধামাকাটা, আমরা কিন্তু কেউ
প্রোমোটা আগে দেখো, তাহলে নিজে থেকেই দেখবে।
আমাদের চাকরি তোরাই খাবি দেখছি।
কখন কোন সময়, কখন কোন সময়?
কোন সময়? আটটার সময়, ঠিক আটটার সময় স্টার জলসায়। রোজ।
আর জিও হটস্টারে।
হ্যাঁ, জিও হটস্টারে রোজ। Thank you, ধন্যবাদ। থ্রি হান্ড্রেড এপিসোড।
বাবা বলছে, "এ বাবা তোরাই বল, আমরা কিছু বলবো না।"
আরে তোমরা
বাস, রোমান্টিক সিন আছে, করতে দাও।
এই যে, এই যে, কোলে কোলে
আলাদা।
দুজনে দুজনের উপর শুয়ে পড়ছে।